এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
সুন্দরী নায়িকার রূপ দেখে এই বক্তা সাহেব বিমোহিত হয়ে গেছেন। তিনি শ্রোতাদেরকেও বলতেছেন এই সুন্দরী রূপসী নারীর দিকে আল্লাহর নাম নিয়ে তাকাইতে এবং তার রূপের প্রশংসা করতে। কি অদ্ভুত একটা বিষয়, তাই না? শুনুন বক্তা সাহেবের মুখেই।
এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, 257টা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার। ওই সমস্ত কাজ কারবার যারা করে, মানুষের চেহারা মাপ জোপ করে যারা এগুলো উপস্থাপন করে তাদের বর্ণনা। কি নাম বলেন তো দেখি, কেমন পড়াশোনা করে বলেন। হুজুর তো আসমানে থাকে বলতে পারবেন, আপনি তো পারবেন। কি নাম বলল? পরিমণি। ওটা চেহারা হইল, আমার সাথে ছিল,
শ্রোতাদের মধ্যে একজন বলছেন পরিমণি, তো হুজুর বলছেন পরিমণি ও তো আমার সাথেই ছিল জেলখানায়, ওরে অনেকবার দেখছি, ওর কোনো চেহারা হইল। তাহলে কে সেই হুজুরের মাথা নষ্ট করে দেয়া সুন্দরী, তার নাম তো জানা উচিত, তাই না?
পাশের ছেলে ছিল।
আচ্ছা,
আদালতে আমি বহুবার দেখা হয়েছে না, ওইটা রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
রাশমিকা মান্দানা।
এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
দর্শক, আমি এই বক্তার মুখে শুনলাম পৃথিবীর সবচেয়ে বড় সুন্দরী সে মান্দারাইন না কি যেন বললেন। তো এই ব্যক্তি হলো পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী, যে বিষয়টা হুজুর ওয়াজ মাহফিলে বলতেছেন এবং তার দিকে আল্লাহর নাম নিয়ে একটু তাকাইতে বলছেন। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। হুজুরের কাছ থেকে বিশ্ব সুন্দরীর এই রূপের বর্ণনা শুনে আপনাদের কাছে কেমন লাগছে? কিন্তু আমার মনে পড়ছে এই হুজুররাই তো কোরআনের আয়াত দিয়ে বলতেন, যদি তোমাদের চোখ কোনো নারীর দিকে, মানে কোনো বেগানা পুরুষ অথবা বেগানা নারী, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে যদি চোখ পড়ে যায় তাহলে তোমাদের চোখকে নিচু করো, সংযত করো। কিন্তু এখানে হুজুর আমাদেরকে গুগল শিখাই দিলেন, গুগলে গিয়ে সার্চ দিবেন, সার্চ দিয়ে তার সুন্দরী নারীকে বের করবেন, বের করে তার চেহারার দিকে আল্লাহর নাম নিয়ে তাকাবেন। মানে আসলে কি হচ্ছে ওয়াজ মাহফিলগুলোতে, ওয়াজ মাহফিলগুলোতে কি হচ্ছে আজ? মানে মানুষকে আসলে কোন দিকে উদ্বুদ্ধ করা হচ্ছে? যে লোকটা কোনোদিন নামও জানতো না, সে আজকে এই ওয়াজ শোনার পর বাসায় গিয়ে সুন্দরী নায়িকাকে খুঁজবে। আর বউ যদি পাশে থাকে, বউ দেখবে কিরে তুমি কি নাম লিখে সার্চ দিচ্ছ, আরে থাকো তুমি, সবচেয়ে বেশি সুন্দরী বিশ্ব সুন্দরী নারীকে আগে আমি দেখে নিই। কেসালটা বাজছে না?